দেখো এই যে প্রিন্টটা কি সুন্দর দেখতে লাগছে না, পুরো গ্রিনের ওপর জাস্ট দেখো, একদম বড় গেটের ওপরেই পাচ্ছ, অসাধারণ। যার যতগুলো পিস লাগবে, কারণ এগুলো হিউজ ডিমান্ড হয়ে গেছে, হিউজ ডিমান্ড। আর যারা শোরুমে এসে পেতে চাইছো অবশ্যই হলো বুকিং করে নাও, মনের মতো কালারটা পাবে। 650 only, okay, free shipping all over India. যারা বুকিং করছো ঝটপট বুকিং করো, এরকম সুন্দর একটা কালার এবং এরকম বড় ঘেরের একটা গ্রাউন্ড পেতে, ঠিক আছে? একদম first first screenshot, first first dress. চলো নেক্সট কালার চলে যাবো। এই যে কালারটা জাস্ট দেখে নাও, অসাধারণ সুন্দর একটা কালার দিয়ে দিচ্ছি, একদম বলবো এই পাচ্ছ জাস্ট ঘেরটা দেখো, একদম পাটিয়ে লুক দিচ্ছে। আর এই গেল তোমার পুরো গোল গলা, গোল গলাটা যাচ্ছে পুরো গোল গলার উপর চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এর মধ্যে তোমার এই যে তোমার এ আছে, স্লিভস আছে, আমি একটু দেখিয়ে দিই স্লিভস কোথায়। এই যে দেখো স্লিভস পেয়ে যাচ্ছ, যারা স্লিভস ইউজ করবে স্লিভস ইউজ করো, ঠিক আছে? আর যারা স্লিভলেস পরবে তারাও কিন্তু এটা ইউজ করতে পারো। আর জাস্ট কোয়ালিটি বলবো দুর্ধর্ষ, যারা পাচ্ছ এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছ না, রিয়েলি 650 অনলি। চলো নেক্সট চলে যাবো এরকম সুন্দর ময়ূরকণ্ঠী কালার, জাস্ট কালারটা দেখো সেম প্যাটার্নে পাবে, কিন্তু কালার কম্বিনেশনটা দেখে নাও, অসাধারণ দেখতে, অসাধারণ, কোনো কথা হবে না, একদম হুড়োমুড়ি স্ক্রিনশট নাও এরকম সুন্দর একটা গাউন পেতে। আর তার সাথে এই যে বেল্ট পাচ্ছ, সাইজ কিন্তু 46, 40, 44, 46, ওকে? একদম যারা এই সাইজের নিতে চাইছো তারা বলো ঝটপট স্ক্রিনশট নাও, 44, 46। আর এই পাচ্ছ বেল্ট, মানে এটা কিন্তু সাইজ অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারছো। নেক্সট যাবো আমার কালারটা, আমার কালারটাও কি সুন্দর দেখতে লাগছে না, দেখো একদম গ্রিনের ওপর পেয়ে যাচ্ছ। এই যে কালারটা, ওয়াও কালার, জাস্ট দেখো অসাধারণ। আর এই যে ফ্যাব্রিকটা, এই যে ইম্পোর্টেড ফ্যাব্রিক আছে, এই ফ্যাব্রিকটা যারা ইউজ করবে না রিয়েলি বলবো ফিদা হয়ে যাবে, ঠিক আছে? তারা কার্টন রেয়নকে তো ভুলেই যাবে, এরকম সুন্দর একটা তোমার জাস্ট কোয়ালিটি, অসম্ভব সুন্দর। যে কোনো সিজনে বলবো এগুলো পরো, মানে কি গরম কি ঠান্ডা, মানে এতটাই ফ্যান্টাস্টিক, এতটাই কমফর্ট ফিল করবে। একদম গলা পোর্শন চলে যাচ্ছে গোল গলার ওপর, স্লিভস দেখিয়ে দিলাম, প্রত্যেকটাতেই স্লিভস পাবে, যারা স্লিভস ইউজ করবে কিন্তু করে নিতে পারো। 650 অনলি। শোরুমে যারা এসে নিতে চাইছো, শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা। কিন্তু মনের মতো কালার, মনের মতো ড্রেস পেতে গেলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। প্রচুর প্রচুর ড্রেস দেখাবো, দেখো যার যেটা লাগবে হুড়ে মুড়িয়ে, একদম পুজোর আগে বলবো ড্রেস অ্যান্ড শাড়ি পেতে গেলে পেজটাকে অবশ্যই লাইক ফলো, এখনো যারা করোনি পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখো, ঠিক আছে? এভরিডে নিউ নিউ কালেকশন তোমাদের হাতে তুলে দেবে Ronger Bahar। এই চলে যাচ্ছে পুরো কালারটা, আর এই যাচ্ছে তোমার ড্রেসটা, জাস্ট দেখে নাও। প্রাইস আমি only 650, free shipping all over India.